আসসালামু আলাইকুম। দুপুরবেলা বসে বসে কফি, আমি গ্রিন টি খাচ্ছিলাম, তখনও দেখি মরিয়মের আব্বু বাসায় আসলো, হাতে অনেকগুলো মুরগি নিয়ে। কি আর করা, গ্রিন টিটা শেষ না করেই চলে গেলাম মুরগিগুলোকে পরিষ্কার করার জন্য। পরিষ্কার করেই নিয়ে এসেছে, এখন এগুলোকে কেটে কুটে ফ্রিজে রেখে দিতে হবে। দেখি একে একে সবগুলো মুরগি আমি একটা বড় ট্রেতে নিচ্ছি, নয়টি মুরগি। এখন মুরগিগুলোকে আমি আমার ইচ্ছে মতন শেপ দিয়ে কেটে নেব। কিছু করে নেব বিরিয়ানি করার জন্য, কিছু চিকেন ফ্রাই করার জন্য, আর কিছু এমনিতেই ভুনা করার জন্য ঝোল ঝোল করে। আবার সাথে মুগের ডাল, মুগের ডাল বেশি পরিমাণে যদি কিনা হয় তাহলে এটাকে হালকা একটু বেজে তারপর রেখে দিতে হবে, না হলে আবার মুগের ডালটা নষ্ট হয়ে যাবে। এগুলো হচ্ছে আখ, এত মোটা মোটা, এত শক্ত, কি নিয়ে এসেছে। সাথে নিয়ে এসেছে বিরিয়ানি মশলা আর সুগন্ধি চিনি গুঁড়া চাল, মানে বিরিয়ানি খেতে ইচ্ছা করতেছে। আমি এগুলোকে একটু সাইড করে টেবিলের উপরে রেখে দিলাম। আর এখন মুরগিগুলোকে কেটে নেব। আমার মোটামুটি মুরগিগুলো কাটা হয়ে গেছে। লাস্ট মুরগিটা কাটার সময় হয়ে গেল একটা অ্যাক্সিডেন্ট, আমার হাতটা কেটে ফেললাম, প্রচণ্ড ব্যথা করতেছিল। তখন এগুলো না গুছিয়েই উঠে গেলাম। উঠে হাতটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে একটু সেভলন দিয়ে পরিষ্কার করে নিলাম। এই যে আমার হাতটা কেটে গেছে, এখনও মোটামুটি একটু রক্ত বের হচ্ছে। তারপরে এগুলোকে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। আর খাটের উপরে এসে বসলাম, দেখলাম ওরা দুজন ঘুমাচ্ছে। মরিয়ম মা মা ঘুমের মধ্যে এদিক সেদিক করছিল, ওকে একটা বালিশে শুয়ে দিলাম। মরিয়ম কিছুক্ষণের জন্য নড়াচড়া করলো, মনে হচ্ছে পড়তে পড়তে ঘুমিয়ে গেছে মা, এরকম একটা ভাব। রং পেন্সিল এগুলো, হাতটা এত জ্বালা করতেছে, এত ব্যথা করতেছে, কি করব বুঝতে পারতেছি না। ফ্যানের নিচে বসে আছি, কিন্তু হঠাৎ করেই মা আবার দেখলাম কিছুটা নড়ে উঠলো। ও এভাবে ঘুমাইতে খুব বেশি পছন্দ করে, কোল বালিশটার উপরে উঠে উপর হয়ে শুতে। না, ওকে দেখে মনে হলো মানে কি নিষ্পাপ একটা শিশু। থাক, ওগুলো কেয়ার করার। এখন হাত ব্যথা নিয়ে ওদের জন্য একটু বিকালের নাস্তা তৈরি করব। দুধ দিয়েই, শুধু দুধ দিয়ে পুডিং তৈরি করে দেব ওদের জন্য। হার্ড আকৃতির একটা কেকের বাটিতে ওদের জন্য এটা রেখে দিলাম। দুই তিন ঘন্টা পর এটা জমাট বেঁধে যাবে। হাতটা এত ব্যথা করতেছিল। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।